হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল আমি রেডি হতে স্টার্ট করে দিয়েছি, কারণ অফিসে আছে আজকে বিশ্বকর্মা পুজো। আমার শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। আশা করি আমাকে দেখতে ভালোই লাগছে। তোমরা কি বলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমি একটু হালকা ফুলকা শাড়ি পরতে চেয়েছিলাম, কারণ সারাদিন পরে থাকতে হবে, এত রোদ গরম, আর ভালো লাগছে না হেভি শাড়ি পরার জন্য। তো আমি অফিসে এসে গিয়েছি, আর একটা ছোট্ট কপালে টিপ পরেছিলাম, সেটা অলরেডি উঠে গেছে আমার কপাল থেকে। আমাকে অফিসে টাইম দিয়েছিল, বলেছিল 9:30টার সময় আসতে। আমি বিশ্বাস করো লেট করে এসছি। আমি এসছি 10টার সময়। এসে দেখলাম না আছে একটা গাড়ি, না আছে পুজোর প্রিপারেশন, কিছুই হয়নি। তো এসে ভাবলাম যে আমি কী করলাম याর, এত তাড়াতাড়ি কেন এলাম? অবভিয়াসলি লেট হবে জানা কথা, কিন্তু আগের বারে আমি ফেসে গিয়েছিলাম। আগের বারে আমি যখন এলাম তখন দেখলাম যে পুজো হাফ শেষ হয়ে গেছে। আমি সেই ভয়ে ভয়ে চলে এসেছি, কারণ আমার কাছে একটা বিশাল বড় দায়িত্ব ছিল, সমস্ত পুজোর মিষ্টি আমি নিয়ে আসবো বলে প্ল্যান করেছিলাম। তো এখানে এসে ঠাকুরের টুকটাক জিনিস রেডি হয়েছিল, যেগুলো বাকি সবাই মিলে রেডি করছিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কী করব কিছুই বুঝতে পারছিলাম না। তো গাড়িটাও একটুখানি ধোয়া মোছা করতে দিয়ে দিয়েছিলাম। গাড়িটা ঘর থেকে আমি ধুয়ে নিয়ে আসিনি, কারণ অফিসের এখানে দাদাই আমাকে ধুয়ে দেবে সেই জন্য। আর বাকি টুকটাক কিছু প্রিপারেশন হয়েছিল, কারণ আমাদের যে পুরোহিত পুজো করবেন উনি আমাদের যে ব্যাটালিয়নে পুজো করছেন ওখানেই এত টাইম লাগিয়ে দিয়েছে। আমাদের পুজো করার টাইমিং ছিল 9টার সময়, বাট উনি এসছেন 12টার সময়। সিরিয়াসলি এত লেট কী করে হতে পারে? তো আমরা টুকটুক করে কিছু জিনিস বানাচ্ছিলাম যেগুলো আমাদের গাড়িতে আটকানো হবে, তো ওই ঠাকুরের কিছু জিনিস, তো সেগুলোকে আমরা রেডি করে নিচ্ছিলাম। তো ফাইনালি পুজো স্টার্ট হয়ে গিয়েছিল। তো মানে অনেক যুদ্ধের পর 12টা 15 বাজে তখন পুজো স্টার্ট হয়েছে। আর সিরিয়াসলি বলবো, পুজো হয়েছে প্রায় 2.5 ঘন্টা। আমার তো এত খিদে পেয়েছে, আমি কি বলবো, পুজোর মধ্যেই যেন আমার ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, কিছু বলার নেই। কিন্তু তাও আমি পুজোতে একটুখানি কন্ট্রোলই করছিলাম।
তারপরে আস্তে আস্তে সমস্ত রকম যা যা রকমের কাজ থাকে সেগুলো হচ্ছিলই। তো ওগুলো হতে হতে পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিলো, আর লাস্টে হোমটাই বাকি ছিল। তো সেই হোমেও বসে গিয়েছিলো হোমটা করার জন্য। তো আমি ওয়েট করছিলাম কখন পুজোটা শেষ হবে আর আমি খেতে যাবো, কারণ আমার গাড়ির পুজোটা হয়নি এখনও অবধি, তো আমি খেয়ে নেবো কী করে। তো আমি ওয়েট করছিলাম। তো এখানে হোম হতে হতে আরও 1 ঘন্টা। তো আমরা সবাই মিলে একটুখানি প্ল্যান করলাম, আমার কলিগসরা সবাই মিলে, যে চলো আমাদের যেখানে সেকশানে পুজো হচ্ছে ওখানেরটা একটু ঘুরে আসি, ওখানটা ঠাকুরটা না হলে দেখাই হবে না। এত খিদে পেয়েছে, মনটাকে ডাইভার্ট করতে হচ্ছে, কি করব। তো আমরা ওখানে গিয়েছিলাম, গিয়ে দেখলাম একটুখানি অফ করাই ছিল, তো দাদারা এসে খুলে দিয়েছিলো। আমরা ভেতরে এসে ঠাকুর দর্শন করলাম। এখানে ঠাকুরটা যথেষ্ট ভালো হয়েছিল, আমাদের এত ভালো লেগেছে কিছু বলার নেই। আর ডেকোরেশনটাও তো অসম্ভব ভালো হয়েছিল। তো এই সমস্তই দেখছিলাম, গল্প করছিলাম, কিছু কিছু ফটোও তুলছিলাম। আর বিশ্বাস করো বাইরে এত রোদ প্লাস এত হাওয়া দিচ্ছিলো সেই টাইমে, এত ভালো লাগছিলো। তখন তো প্রায় পুরোপুরি 3টেই বেজে গিয়েছিলো বলতে গেলে। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করলাম। আর হ্যাঁ, এগুলো আমাদের অফিসের গাড়ি, অবভিয়াসলি এগুলো আমার গাড়ি নয় ডেফিনেটলি, কারণ এই গাড়িগুলো কেনার সামর্থ্য আমার নেই। সো এগুলো সব অফিসের গাড়ি, এগুলো পুজো হয়েছে। আর এই দেখো দুটো পায়রা কি সুন্দর টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে। তো ফাইনালি আমরা আবার ফিরে এলাম, আর এসে দেখলাম যে বাচ্চা কাচ্চা যারা ছিল তাদের খেতে অনেক লেট হয়ে যাচ্ছিলো, সেই কারণের জন্য খাবার পরিবেশন করতে বসিয়ে দেওয়া হয়েছিল যে বাচ্চাগুলো যাতে খেয়ে নিতে পারে। আর আজকে আমাদের খাবারের মেনুতে ছিল মিক্স ভেজ, ছোলার ডাল আর ফ্রায়েড রাইস সামথিং এরকম কিছু। আমার গাড়ির পুজোটা হলো আস্তে আস্তে আরামসে, আর আমি ওয়েট করছিলাম যে বাস শেষ হবে আর আমি খেতে যাবো। এত খিদে পেয়েছে, 3টে 3:30-এর সময় খাওয়া মানে জাস্ট ভাবো কী অবস্থা, আমি যেখানে 1টা 2টোর সময় খেয়ে ফেলি। তো ঠিক আছে, কিছু করার নেই। গাড়ির পুজো কমপ্লিট করে খাবার নিয়ে বসে গিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করে খাবারটা দেখে না আমার একদমই খেতে ভালো লাগেনি, কারণ এটা একটা উইয়ার্ড কম্বিনেশন, আমি জানি না কি। তো তারপরে আমি দেখলাম যে আমার চোখ মুখ পুরো কালো হয়ে গিয়েছে, যে মানে আমার আর ফটো তোলার এনার্জি নেই, এত ফটো তুলেছি, এত ভিডিও করেছি, কিন্তু লাস্টে আমার তিলক নেওয়াটা বাকি ছিল, টিকা যেটাকে বলে নেপালিতে, সেই টিকাটা নিতে গিয়েছিলাম। ওটা হলেই পুরোপুরি পুজো কমপ্লিট। তো সেটা একটা বিশাল ভালো রিচুয়াল, আমাদের তো ভীষণ ভালো লাগে দেখতে, তো সেটাই আমি নিচ্ছিলাম ওখানে। তো আমার এত ভালো লেগেছে। আমি আগের বছর নেবো বলে প্ল্যান করেছিলাম, কিন্তু হয়নি, কারণ তাড়াতাড়ি পুজো হয়ে গিয়েছিলো, তো সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিলো, তো আমার আর কিছু করার ছিল না। কিন্তু এবছর আমি প্ল্যান করেছি আমি নেবই, তো আমি নিয়েছি ফাইনালি টিকা। আর আমার ফটো তুলেছি কিছু কিছু, এত ভালো লেগেছে আমার ফটোগুলো। তো হাতে একটা ধাগা মতো লাগিয়ে দিয়েছিল, এটা বলেছিল যতদিন থাকবে ততদিন তুমি রাখতে পারো, কোনো প্রবলেম নেই এটাতে। তো এটা ভালো করে গিট লাগিয়ে দিয়েছে, যেমনি আমাদের বিপত্তারিণী হয় ওরকম টাইপেরই জিনিস আর কি এটা। তো সে সমস্ত শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে গিয়েছিলাম বাড়ির দিকে, কারণ আর ভালো লাগছে না বিশ্বাস করো। তো মিডিলে তারপরে কুন্তল ফোন করেছিল, ও বললো যে চল একটুখানি ঠাকুরটা দেখে আসি। তো আমি অফিস থেকে বেরিয়ে ওর সাথে মিট করলাম। ও আর আমি এখন যাচ্ছি একটুখানি আমাদের এই রেলওয়ে শহর যেহেতু খড়গপুর, সেই কারণের জন্য অনেক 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 জায়গায় ভালো ভালো ঠাকুর পুজো হয়েছে। যেখানে যেখানে রেলের কাজ হয় সমস্ত জায়গায় পুজো হয়েছে। তো স্টেশনের সামনে তো যাকে বলে একদম মেলা বসে গেছে, সব জায়গায় একটা একটা করে ঠাকুর, মানে ওই লাইনে প্রায় 6-7টা পুজো হয়েছে। সব কটা তো দেখা পসিবল না ঢুকে ঢুকে, কারণ সেটা অনেক আমার ধকল লাগছিলো সেই টাইমে, মনে হচ্ছিলো ঘরে গিয়ে কখন শোবো। তো কিছু করার নেই, একটুখানি ঠাকুর দেখতে যখন বেরিয়েছে, এটা অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলাতে প্রচণ্ড ভিড় হয়, যেহেতু আমি সকাল সকাল গেছি ওই জন্য ফাঁকা ফাঁকায় ঢুকে জাস্ট দেখে চলে এসেছি। আর ঠাকুরগুলো সামনেই ছিল, অতটা দূরেও ছিল না, তো এই জন্য ভেতরে ঢুকতে হয়নি। তো একটা মণ্ডপেই ভেতরে ঢুকেছিলাম, যেখানে ঠাকুরটা দেখলাম নর্মালি একটুখানি। আমি ভেবেছিলাম ওখানে একটু অন্যরকম আছে, কোথাও ট্রেনের ছবি আছে, বা অনেকের ভিডিওতে দেখেছি, বাট আমি সেই জায়গাটা পাইনি। তো জানি না এটা কোথায় বা কোথায় ঢুকতে দেয়, ট্রেনের জায়গা, ট্রেন থাকে, সেখানে সবাই ফটো তোলে, প্রত্যেক বছর দেখি, বাট এবছর আমি দেখতে পাইনি যে এটা কোথায় আছে, জানি না আমি। তোমরা যদি খড়গপুর থেকে কেউ দেখে থাকো তো অবভিয়াসলি আমাকে কমেন্টে জানিও এই জায়গাটা কোথায় হয়। নেক্সট ইয়ার আমি ডেফিনেটলি ট্রাই করবো ওখানে যাওয়ার জন্য। তো এই সমস্ত জায়গা দেখতে দেখতে ছিলাম, আর এত ভালো গান বাজছিলো, বিশ্বাস করো, তখনই মনে হচ্ছিলো জাস্ট আহা ভাই পুজো এসে গেছে, পুজো মানে সেই ফিলিংটাই আলাদা। যে সমস্ত গানগুলো বাজছিলো ওগুলো আমাদের দুর্গা পুজো, কালী পুজো, সমস্ত রকম পুজোতে বাজলেই বোঝা যায় যে পুজো। এখানে এসেছিলাম, এখানে ঠাকুরটাও দর্শন করলাম দূর থেকে। তো ভেতরে গিয়েছিলাম কিছুক্ষণ, তখন ভেতরটা পুরোপুরি ফাঁকা ছিল। তো ঠাকুর দেখে আমরা এদিক ওদিক করে ঘুরে বাড়ির দিকে চলে এলাম। তো আমার কিছু কিছু ক্লিপস নিয়েছিলাম, ফটো নিয়েছিলাম, যেগুলো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। ফটোগুলো কেমন এসছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। সারাদিন আমরা এই সমস্ত করেই কাটিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।